বছরের শেষ দিন আর তার মধ্যে আজ রবিবার বিভিন্ন পর্যটন স্থলগুলিতে কিন্তু পর্যটকদের ভিড় নজর কাড়ছে এবং আমরা দেখতে পেয়েছি প্রত্যেকটি জায়গাতেই জেলার যে পর্যটন স্থলগুলি রয়েছে প্রত্যেকটি জায়গাতেই মানুষ কিন্তু বেরিয়ে পড়েছেন, সেখানে ভিড় জমাচ্ছেন, কেউ চড়ুই ভাতিতে ব্যস্ত, কেউ ঘুরতে ব্যস্ত। এবং আজ এই বছরের শেষ দিনের একদিকে যেমন রবিবার এবং মেঘলা আকাশের সঙ্গে হিমেল হাওয়ার, এবং তার মধ্যেই বছরের শেষ দিনটিকে উপভোগ করতে কিন্তু তৈরি ভ্রমণ পিপাসুরাও জেলার গুরুত্বপূর্ণ পর্যটন স্থলগুলিতে জমে উঠেছে। আজকের এই বছরের শেষ দিনের যে আমরা দেখতে পাচ্ছি পর্যটকদের ভিড়, পাশাপাশি বনভোজনের আনন্দেও মেতেছে অনেকে। bakura র দ্বারকেশ্বর ও গন্ধেশ্বরীর সঙ্গমস্থল দোমোহনা ঘাট, সেখানেও কিন্তু মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আমাদের সঙ্গে সরাসরি সেখান থেকে রয়েছেন প্রতিনিধি দেবাশিস মৌলিক। দেবাশিস, এই মুহূর্তে সেখানে ছবিটা কি দেখতে পাচ্ছ?
দেখো, সকাল থেকে মেঘলা আকাশ এবং কুয়াশা ছিল, সঙ্গে তো হিমেল হাওয়া রয়েছে এবং আজকে বর্ষ শেষের এই দিনটা উপভোগ করতে ছাড়ছেন না কিন্তু ভ্রমণ পিপাসুরা, তার সাথে স্থানীয় পর্যটকরা। অর্থাৎ আমরা গ্রামে জানি যে গ্রামেগঞ্জের মানুষরা বনভোজন করতে ভীষণ ভালোবাসেন এবং তারা খুঁজে নিতে চান একটা সুন্দর জায়গাকে। আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটা হচ্ছে দ্বারকেশ্বর নদ এবং গন্ধেশ্বরী, এই দুটো সঙ্গমস্থল, অর্থাৎ দোমোহনা। আমি একটু দেখাবার চেষ্টা করি, এই হচ্ছে দ্বারকেশ্বর এবং গন্ধেশ্বরী দুটো ঠিক এই মাঝের জায়গা এবং দেখছো যে নদীর জল পেরিয়ে ভ্রমণ পিপাসুরা তারা চলে আসছেন, পর্যটকরা দূরে কাছে দূরে যারা থাকেন তারাও আসছেন এবং স্থানীয় যারা গ্রামবাসী রয়েছেন তারাও আসছেন এই পর্যটন কেন্দ্রগুলোতে। তারা তৈরি হয়ে সকাল থেকে একটা বেড়ানো বনভোজনের যে আমেজ সেটাকে নিতে চাইছেন। আমার সঙ্গে একজন রয়েছেন, আমি একটু কথা বলি যে আজকের দিনটাকে কিভাবে উপভোগ করবেন।
আহ, দেখুন, আহ, ব্যাপার হচ্ছে যে মানুষ তো বরাবরই চায় যে আহ, বর্ষ শেষে একটা প্রকৃতির কোলে ঢলে পড়তে। তো এরকম একটা সুন্দর জায়গা আমি ছোটবেলা থেকেই দেখছি, এখানে অনেক মানুষজন বেড়াতে আসে, পিকনিক করতে আসে, বনভোজন করতে আসে। তো এটা দুটো নদীর একটা সঙ্গমস্থল, আহ, সুন্দর একটা আহ, জলের রাশি ওই ওপরটাতে আছে আপনার একটা প্রশস্ত মাঠ, সেখানে আহ, যে সমস্ত ছোট ছোট আহ, বাচ্চারা আসে, তারা খেলা করে। আহ, এবং আহ, এদিকে রয়েছে মেন রোড রয়েছে, যেখানে এখানে আহ, মানে যাতায়াত ব্যবস্থাটাও ভীষণ ভালো। আহ, আগে আগেকার দিনে তো আমরা সব মিলিয়ে এনজয় করতে চাইছি এই জায়গাটাকে আর কি।
সব মিলিয়ে এনজয় করছেন এই এই নদী এবং প্রকৃতির যে একটা সুন্দর জায়গা, প্রকৃতিকে উপভোগ করতে চায় bakura. মূলত আমরা এই লাল মাটির দেশে যেটা সবচেয়ে আনন্দ দেয় আমাদের, জল, জঙ্গল আর প্রকৃতি, এই তিনটে এই তিনটের মধ্যে এক মেলবন্ধন রয়েছে, যেটা আমরা মুকুটমণিপুরে দেখতে পাই, যেটা দেখতে পাই শুশুনিয়া পাহাড় এবং প্রকৃতির যে টান ভ্রমণ কেন্দ্রগুলো রয়েছে, প্রকৃতি পর্যটন কেন্দ্র।
হুম
এবং এখানেও যেটা দেখছি যে এই জল এবং প্রকৃতি, একদম সবুজ মাঠ, তার পাশাপাশি এই জায়গাগুলোকে আনন্দ নেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য কিন্তু উপযুক্ত জায়গা, একদম সুস্থ একটি পরিবেশ রয়েছে। সকাল থেকে কুয়াশার জন্য কিছুটা ব্যাঘাত ঘটেছিল, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যখন রোদ উঠতে শুরু করেছে তখন কিন্তু পর্যটকরা যারা রয়েছেন এবং স্থানীয় যারা বনভোজনের জন্য রয়েছেন, এই যে দেখা যাচ্ছে যে আমি একটু দেখাই, এখানে কিন্তু সবকিছু তারা হাঁড়ি, তাদের বাসনপত্র সবকিছু নিয়ে এসেছেন এবং তারা বনভোজনের যে প্রস্তুতি সেটা শুরু করেছেন। আমি একটু জানার চেষ্টা করি, দিদি আজকের এই সকালটা কিভাবে কাটাচ্ছেন?
খুব ভালোভাবে কাটাচ্ছে। আর সামনে আমাদের হ্যাপি নিউ ইয়ার। আমি সবাইকে যেমন ভালো থাকুক, সুস্থ থাকুক, আর শুভ মানে কি বলবো, সবাই ভাবে ভালো করে এনজয় করুক। আমরা
আজকের মেনু কি আপনাদের?
আজকে মেনু অনেকই আছে, আজকে মেনু আমাদের অনেক কিছুই আছে, চিকেন আছে, মানে রাইস আছে, সব কিছুই আছে।
সব এখানে তৈরি হবে। দেখা যাচ্ছে যে এই সবেমাত্র শুরু, তারা জিনিসপত্র নিয়ে এসেছেন, তারা তৈরি করবেন এরপর, এবং তার যে প্রস্তুতি, তার যে আনন্দ, সেটাকেই নিতে চাইছেন এই বর্ষ শেষের দিনটাতে।
হুম দেবাশিস, ধন্যবাদ তোমাকে।
সৌমজিৎ।